Nigeria র Ilorin শহরের এক ছোট্ট রান্নাঘরে প্রতিদিনই শোনা যায় দুধ আর আগুনের গন্ধ মেশানো ব্যস্ততার গল্প। সেখানেই আহমেদ ইয়াবো তৈরি করেন ঐতিহ্যবাহী পনির, যা শিখেছেন তার মার কাছ থেকে। পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় ধরে এ কাজ করছেন তিনি। এ কাজ ছাড়া আর কিছুই জানেন না ইয়াবো। ইয়াবোর পনির তৈরি হয় গরুর দুধ থেকে। স্থানীয় খামারিদের কাছ থেকে আসে সেই দুধ, যা দিয়ে তৈরি হয় দইসহ নানা রকম দুগ্ধজাত পণ্য। তবে সম্প্রতি নিরাপত্তাহীনতার কারণে দুধ সংগ্রহে বাধা পড়েছে। অনেক সময় মধ্যস্বত্বভোগীদের ওপরই নির্ভর করতে হয় তাকে।
Wọ́n send owó sí account mi, màá send wàrà mi.
ইয়াবোর কাজ শুরু হয় খোলা আগুনে দুধ গরম করার মধ্য দিয়ে। এরপর সডম অ্যাপল গাছের রস মেশানো হয়, যা প্রাকৃতিকভাবে দুধ জমিয়ে দেয়। আধ ঘন্টার মধ্যেই তৈরি হয় নরম পনির, যা পরে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। তার পনিরের জনপ্রিয়তার রহস্য তাজা দুধ। অন্যদিকে উঁয়ো শহরের আধুনিক রেস্তোরাঁগুলোতে এখন আমদানি করা মোজারেলা cheese জনপ্রিয় হলেও ইলোরিনের বাজারে ঐতিহ্যবাহী পনিরের ব্যস্ততা একটুও কমেনি। Animesh Kar, Independent Digital.